এ বাবা, সাপের মতো দেখা।
হ্যাঁ, এই তিলেবান, এরাই বড়।
আপনি দেখেছো?
হ্যাঁ, এদের সাত হাতে মাছ বলা হয়। বড় হলে এরা খুব বড় বড় হয়।
এই তো বড় একটা।
দেখেছো বাপি সাপের মতো কিরকম নড়ছে?
হ্যাঁ,
এ বাবা রে বাবা রে।
ধরে রাখা যায় না।
হুম, পেটটা মোটা মানে ডিম।
হুম, এই নাভির গোড়া পর্যন্ত ডিম, বুঝতে পেরেছ?
হুম। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, অনেকদিন ধরে তো বাপের বাড়িতে বেরো মানে বেড়ালাম, তো এখন কোদাল নিয়ে চলে এসেছি বাগানে। তো বন্ধুরা, একটু বাগানের কাজ করব। বাবার যদিও কিছু দানাদুনি, তারপরে ওলকপি ফুলকপি কিন্তু চারা বসানো হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু এখনো পর্যন্ত বাগানটাও কিন্তু কুপাইনি। তো ভাবছি কিছু জায়গায় আর কি কুপিয়ে একটু ধনে পাতা, টমেটো এইসবগুলো আর কি দেবো, কটা বেগুনের চারা। বাবা যেহেতু ওলকপি ফুলকপি লাগানো হয়ে গেছে প্রায়, তো এই সামনে জায়গাটা একটু পরিষ্কার করে তো এখন কিছু একটু দানাদুনি, আজকে হয়তো দানাদুনি দিতে পারবো না, আজকে বাগানটাকে কুপাতে হবে। তো বন্ধুরা, সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থেকো। সেই বাপের বাড়ি থেকে এসে বন্ধুরা জামা প্যান্ট কিন্তু কালকে সব সাবান দিয়ে দিয়েছিলাম, কিন্তু কালকে শুকনো হয়নি। পুরো দড়ির এ মাথা থেকে ও মাথা পর্যন্ত কিন্তু শুধু জামা প্যান্ট আর জামা প্যান্ট। প্রথমে ভেবেছিলাম যে এইখানটা টিলিয়ার দিয়ে চষে নেবো, কিন্তু তারপরে এইটুকানি জায়গার জন্য বন্ধুরা টিলিয়ার কিন্তু আর আসছে না, ওই জন্য হাতেই কুপাতে হচ্ছে। তো তোরা স্কুলে যাইনি আজকে?
না, রাঁধতে হয়েছে।
কেন? কি আনিসি অত ভুজিপত্র?
মাঝে যে কোন দিক থেকে কোন দিক থেকে যে সূর্যটা উঠেছে ভগবান, আকাশ কতক্ষণে মাঝে মধ্যে একশো টাকা নেবে না, নেবে প্রথমে তিনটে মুখ নিয়েছি দশ টাকা, তিরিশ টাকা মানে তিরিশ টাকা জিনিস কিনে আইছি বা এখানে এই আমার না না আমার দোকান পর্যন্ত আইছি, সব শেষ হয়ে গিয়ে আবার চার প্যাকেট মশলা মুড়ি নিয়েছি, আর সব চার প্যাকেট
কেন? কি তা ওরা ভুল করে টাকা দেয়। কি আশ্চর্য,
ওই ডাক্তার মনে যাবে।
এখানে আইছি আবার এক প্যাকেট শেষ।
কেন কেটা শেষ করতেছে?
হ্যাঁ, শেষ করতে না আমার ডাক্তার মনে দিয়ে।
আমার
কার আমার?
হ্যাঁ,
বড়টা শোনে না।
আমি তো শুনতে পাইনি।
তোমার।
এইগুলো কোপানোর পরে তারপরে যাব রান্না করতে।
তোমার রান্না করোনি?
না,
আমি এখনো করেছি।
কি রান্না করেছিস?
ওই ফুলকপি আলু ডিম আর বেগুন ভেজে।
বাবা, বর্ষা আজকে রান্না করেছে।
আমি স্কুলে যেতাম, মা ওই বাড়ি কাজ করছে বলে তাই
বর্ষা আজকে বর্ষা তোমার খেতে যাবো নাকি?
চলো।
আচ্ছা, শালা এখানে সে গাছের শিকড়। বর্ষা এখন গিন্নি হয়ে গেছে না, রান্না শিখে গেছে।
তো খাম তুলতেছে।
বর্ষা তো আর কদিন বাদেই চলে যাবে, মানে পরীক্ষা শেষ হয়ে গেলেই এবার কিন্তু নিমপিটে ভর্তি হবে বর্ষা।
আর পরীক্ষাটা হবে।
বাবারে, বাগান কোপানো যা কষ্ট। এই স্যাকারিন দেওয়া এটা আমার ভাল লাগে না।
খাবো না।
হুম, পাঁচ টাকা তো এখন বিরাট অল্প দেবে।
হ্যাঁ, আগে অনেক দিত, আর সর্ষের পেস্টটা সেরকম দেয়ও না,
হুম, আগে একদম কত টাকা দিত, মানে পাঁচ টাকার মশলা মুড়ি মানে এই প্যাকেটটা ভর্তি করে দেবে।
এখন দশ টাকা দেয় এরকম।
তো এত কম দেয়, মানে দু মুঠো মুড়িও না। চাল করেন তো শশাও না।
হ্যাঁ, কেন?
হুম, আ এতক্ষণ ধরে ধরে এই যে এইটুকানি কুপিয়েছি, তাই এইটুকানি কুপিয়েছি, তাই পুরো জীবন শেষ বন্ধুরা। সেই মানে কোদালে হাত দিই না কতদিন হয়েছে, এই হাতে পুরো ঠোলা কেটে গেছে। আর এই কুপাতে কুপাতে আবার ইন্ডাকশনে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, কারণ দুপুর হয়ে যাচ্ছে একদম, যেহেতু রান্না খাওয়া দাওয়ার তো একটা ব্যবস্থা রয়েছে। আর ওদিকে মা মাছ কাটছে, মাছ কেটে মা দিচ্ছে। এখন যাই হোক কুপিয়ে নিই, তারপরে ভাতটা হয়ে যাক, তারপরে একটা তরকারি করব। কতটা মুখী দেখো, হ্যাঁ ছড়ি রয়েছে ওই সাইডে, এক জায়গায় দিচ্ছে, যেখানে যে পুরো বহুত কেটে যাচ্ছে গো।
আবার একটা কেটে গেছে।
এ ছড়িয়ে দিয়েছিল নাকি তা কি জানি, পুরো চষে দিয়েছে মনে হয় সারা জায়গায় পুরো, ওই সাইডেও পর্যন্ত।
ওই দেখ সারা জায়গায় ছড়িয়ে দেওয়া, তা কি করে বুঝবো? যে বাগান কোপানো হয়ে গেছে আর তার মাঝখানে আমার ভাত রান্নাও হয়ে গেছে। ভাতটা নামিয়ে দিয়েছি, এবার তরকারি রান্না করব। আর কুপাবো না, যেটুকানি কুপাতে চেয়েছিলাম সেগুলো কোপানো হয়ে গেছে। এই যে এখান থেকে ওই মাথা পর্যন্ত আর ওইগুলো সবগুলো কুপিয়েছি। কোদালটা ঘরে নিয়ে যাব, আর একদিন লাগবো, লাগলে একদম পুরো কানাগুলো সব ছেটে পরিষ্কার করে দেবো।
কাঁকড়াগুলো কটা মরিচ কটা মরিচ।
দাঁড়াও আবার
এই কামড়াস না যেন, হ্যাঁ কামড়াবি না যেন।
ধরে ফেলেছে
বাপরে দেখো কালকে আমি এই মাছ কাটতে গিয়ে খপ করে কামড়ে দিয়েছে এই আঙুলে।
কই দেখি উঁচু করে তোলা দেখি ওইটা।
এই যে
এ বাবা সাপের মতো দেখা,
হ্যাঁ এই তিলেবান, এরাই বড়।
আপনি দেখেছো?
হ্যাঁ এদের সাত হাতে মাছ বলা হয়, বড় হলে এরা খুব বড় বড় হয়।
এই তো বড় একটা।
দেখেছো বাপি সাপের মতো কিরকম নড়ছে?
হ্যাঁ
এ বাবা রে বাবা রে, বাবারে পুরো গিরু নিচে নামলে আর বেশি লাফাতে পারে না বলো, ওই ওই ধুলোর সঙ্গে জড়িয়ে যায় মাটির সঙ্গে।
না বেরিয়ে যায়। হম বাপরে বাপ, এই যে আমার
দেখো এই বাবারে পুরো
ওদের গায়ে
কাল,
সাপ।
আঠা আঠা না,
এ আমার কালকে ভয় হয়েছে, কামড়ে দিয়েছিল।
এই বাবা এই
হুম হ্যাঁ
আমার কাছে দাও।
এই না তুই পারবি না,
কামড়ে দিল। হ্যাঁ হ্যাঁ বাবারে, সে সে লম্বা ইয়ে ইয়ে হয়ে আছে, লম্বা হয়ে আছে, আর আমি তাই মানে ঝাড়া
কামড়ে দিয়েছে একটা কালকের ঠাম,
খুঁজি
খপ করে কামড়াবে কিন্তু, পুরো সাপের মতো দেখো।
মারিস তাই পুরো কাটি। হুম
থাক থাক থাক, ও তুলে দাও মা হাঁড়ির মধ্যে।
কাটবো।
ও দেখো কিরকম করছে।
হেই
আর এইটা কি ছাই মাখিয়ে পুরো হয়ে গেছে?
হুম হুম না এও জানতো ছিল।
এ আর নড়ছে না, এও জানতো ছিল তো না, ও ছাই মাখালে মরে যাচ্ছে।
ওই যে লবণ দিয়েছি,
ও লবণ এই কেটেছে এইগুলো,
লবণ দিয়ে মেরে দিয়েছি।
এই বেশি লাফাচ্ছে না দেখো, ধুলো এ যেতে পারবে।
লাফাতে পারবে না তো, ধুলো না, ধুলো আটকে।
জল হলে এতক্ষণ চলে যেত না শার্ট করে, তো মিষ্টি জলে মরে যাবে ও।
হম
থাক থাক না এরকম কর না।
দেখতে পাচ্ছে
ওটা
গাছ স্লিপ। হ্যাঁ ওই দেখো হা করছে, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো হা করছে, কামড়ে দেবে। বাবারে, ধরে রাখা যায় না।
এই বাপি ওট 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 ওট, কামড়ে দেবে কিন্তু ছুটে এসে।
হয় কুচে মাছের মতো।
কুচে মাছের মতো বলো, কুচে মাছ যেরকম। এই পা দিচ্ছ কেন ওর গায়ে?
হাঁড়িতে জল বলে এরা বেশি আছে।
কি ওটা ওইখান থেকে কি পরিষ্কার করছো?
এখান থেকে ওই যে নাড়ি ভুঁড়ি আর এই পিত্তটা কোথায় আছে দেখছি।
ও ওইগুলো সব বাদ দিয়ে দিতে হবে।
এই ছাল চামড়া এ আর সে পেত্তটা ওই তো ওই তো বেরোচ্ছে দেখেছো?
ওই তো ওই তো ওই তো। হুম, ডিম হয়েছে এর পেটে, দেখেছে?
ওই যে কত বড় পেত্ত। হুম হুম
এই বাবা, ডিমটা দেখো পুরো।
সাদা।
বাবা,
হুম,
এ মনে হয় মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগে একটা কেটেছি তা চর্বি হয়ে গেল। ওরে বাবারে, প্রচুর ডিম তো পেটে,
এ তো তাহলে পেটের ডিম।
পেটে ডিম হয়েছে।
হুম, পেটটা মোটা মানে ডিম।
হুম, এই নাভির গোড়া পর্যন্ত ডিম, বুঝতে পেরেছ?
হুম,
এই দেখো, কেটে পরিষ্কার করলাম।
পুরো ডিম দেখো কিরকম।
হ্যাঁ,
তো ডিম কি করবে, নেবে?
ডিম নেবো না তো কি হবে, তাহলে ফেলে দেবো।
দেখছো কতটা ডিম একসাথে, কত।
আরে এ কতটা বাচ্চা হতো জানো, প্রচুর বাচ্চা।
হুম
এই আবার খেয়েছে
হুম,
চিংড়ি মাছ, এটা ওটা খেয়েছে। কিভাবে গেঁথে আছে দেখো ডিমগুলো।
এই কতটা ডিম হয়েছে।
প্রচুর ডিম।
এ মরে গেছে নাকি? না জানতো।
না না, জ্যান্ত আছে।
না
এবার পিস পিস করা হচ্ছে। হাঁড়িতে একটা রয়েছে, এটাও কাটবে?
হুম, সব
হুম, সব কাট।
সবগুলো কেটে।
কাটবো আর একটা দুটো করে কেটে আর লাভ নেই।
এই যে মায়ের ওখান থেকে বরবটি দিয়েছিল, বরবটিগুলো বের করে রাখি, নাহলে আমার পচে যাবে। পচে যাবে কি, পচেই তো যাচ্ছে। কতটা বরবটি দেখতে পাচ্ছে। শুকনোগুলো বলেছিল এগুলো পাকা বরবটিগুলো দানা রাখতে বলেছিল। বাবারে, থাক কিছুটা। বরবটি একটা উচ্ছে দিয়ে ভাজা করব, উচ্ছে খাওয়ার কেউ নেই।
বাপি তো স্কুলে গিয়েছিল, বাপির শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যায়, যার জন্য স্যার ওকে স্কুল থেকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। তো এখন হাত পা ধুয়ে ড্রেসপত্র পাল্টে এখন শুয়ে আছে বাপি। কি হয়েছে তো কি জানি, শরীরটা বড্ড খারাপ বলছে। এই যে এখানে টমেটো, আলু, কাঁচা লঙ্কা আর এই যে বরবটি উচ্ছে দিয়ে আর পেঁয়াজ একসাথে দিয়ে কেটেছি। আর এই যে এখানে দেখো পেঁয়াজ কেটেছি, আর এই যে মা কিন্তু সেই মাছ ভাজা করে দিয়েছে। কড়াই তেল গরম হয়ে গেছে, তাড়াহুড়ো করে রান্না করছি। ভাজাটা আগে করব। লবণ হলুদ দিয়ে দেবো। ভাজা কিন্তু হয়ে গেছে প্রায়। হয়তো অনেকে ভাবছো যে বরবটির সাথে উচ্ছে দিয়েছো, তো শুধু উচ্ছে বা আলু দিয়ে ভাজা করলে বাপি একদম খেতে চাইবে না, শুধু উচ্ছে ভাজা করলে। তাই ভাবলাম বরবটি রান্না করছি, তার সাথে একটা কেটে দিয়ে দিই, তাহলে আর বরবটির সঙ্গে মাখিয়ে খেয়ে নেবে, কিছুই বলবে না। আর শুধু উচ্ছে দিলে ও কিন্তু একদম খেতে চাইবে না। এই যে ভাজা হয়ে গেছে, এবার মাছের এখান থেকে পেঁয়াজগুলো নিয়ে নেব। এখানে রসুন থেতো রয়েছে, রসুন থেতো দেব। এবার সাথে তেল দিয়ে দেব। এই যে মাছ দিয়ে দেবো এবার। শরীরটা খুব খারাপ লাগছে, চোখ মুখটা রান্না করতে করতে এত হাঁচি হচ্ছে না, ভালো লাগছে না। ওদিকে বাপির শরীরটাও খারাপ, আমারটাও ভালো লাগছে না, চোখটা যেন ছলছল করছে। অনেকদিন পর কোদাল ধরেছি, পুরো হাতের এই ভেতরগুলো সব ঠোলা কেটে উঠেছে। দেখি মশলাটা বেটে নিই, খুব তাড়াতাড়ি রান্না টান্নাগুলো একটু করে নিচ্ছে। তো বাপিকে আবার একটু ঝাড়াতে নিয়ে যাব এক বাড়িতে।
ওদিকে কিন্তু বন্ধুরা তরকারি কিন্তু এখনো হচ্ছে, তরকারি কিন্তু এখনো নামানো হয়নি, মশলা দিয়ে চলে এসেছি। এই কিছু জিনিসপত্র বাপি স্কুল থেকে এসেছে, ওর জামাটা কেচে দিচ্ছি। কিছু জামা প্যান্ট ছিল আমার নাইটি টাইটি, সেগুলো কেচে এখন চান করে নেবো। তাড়াহুড়ো করছি খুব। বাপি ওই উজালাটা দেওয়ার জন্য জামাই উজালা দিতে হবে।
হুম হুম
এখন বাপিকে দুটো ভাত খাইয়ে ঝাড়াতে নিয়ে যাব, আর সেইখান থেকে একেবারে টিউশনিতে যাব। বাপি ভয়ই পেয়েছে, ও মানে যা খাচ্ছে যেন সব তলাচ্ছে না এরকম একটা। ওর ঠাকুরদা আমার সে সাইকেল নিয়ে গেছে, বাপি ঠাকুরদা কখন নিয়ে আসে তা কি জানি।
দুটোর দিকে নিয়ে আসবে বললো।
দুটো তো বেজে গেছে, তা দাদা আসছে না কেন? ওই জন্য দেখি উজালা দিয়ে, উজালার কৌটো খুলতে হয় না আমার, ওর গায়ে যা লেগে রয়েছে তাই তাই পাগল হয়ে যাওয়ার মতো। দাঁড়া উজালা একটু বেশি পড়ে গেছিলো, ওই জন্য ঝপ করে আবার জলের থেকে একটু গুঁড়িয়ে তুললাম। আর দেরি করবে না বন্ধু, আমিও জলে নেমে পড়বো। তরকারি এখনো হচ্ছে, খুব ব্যস্ত, ব্যস্ততার মাঝখানে নিজের গা হাত পা ডলার সময় পাচ্ছি না। একটু এসে সাবান মাখবো, একটু পা হাত পা, বাবারে আজকে কাজ করেছি, বাগানের কাজ তো অনেকদিন পর করেছি তো, খুব গা হাত পা চুলকাচ্ছে। হুম চলো। এই যে আমরা ভাত নিয়ে বসে গেছি, এই হচ্ছে তরকারি। হচ্ছে হঠাৎ মাত্র কাশিটা বেড়েছে, উচ্ছে দেখে বাপি বলছে ভাজা খাবো না।
হচ্ছে ভালো লাগে না,
ভালো লাগে না? খেয়ে দেখো ভালো লাগবে। পুরো তেল দিয়ে রান্না করেছি তো বেশি করে। খেয়ে নাও, ঝটপট করে খেয়ে নাও, বেলা গেছে, এক্ষুনি আবার যাবো ঝাড়াতে।
ভালো লাগছে।
এই দুটো খেয়ে নি। উচ্ছে বুঝতে পারছো? বুঝতে পারছো? তাহলে
যাচ্ছি না।
শুনে নাও। হ্যাঁ হুম দুদিন করে স্কুল থেকে বাড়ি চলে এসছে, ক্লাস করতে পারছে না, হাফ ক্লাস করতে করতে চলে আসছে। হুম এগুলো খাও ব্যাস, আর না। হুম এগুলো খাও। মানে উচ্ছে মোটামুটি উচ্ছে খেতে হয়। ওইসব খেয়ে নাও। এই তো দিচ্ছি একদম গরম গরম। রান্নাঘরে বসতে পারলাম না, রান্নাঘরে ফ্যানটা খারাপ হয়ে গেছে, তার জন্য ঘরে এসে বসলাম। সব তুলে দিচ্ছ? এই এক গালা অন্তত খাও। হুম এবার মা খাও। আমার তো তেতো হাত।
আমার হাতটা তো
এটা খেয়ে বলো কেমন হয়েছে।
তোকে সরু চলে ভাত হুম
সরু না, রেশনের চালের ভাত।
সরু সরু লাগছে না।
কই সরু লাগছে? মার বাড়ির থেকে সেই শিয়ারের চালের ভাত খেয়ে এসে এখানে এসে রেশনের চালের ভাত খাচ্ছে, তা বলছে সরু চাল। খাও,
হুম হুম
এটা ভালো হয়েছে।
হুম
আচ্ছা তো বন্ধুরা খাওয়া দাওয়াটা করে নিই, এক্ষুনি আবার বেরোবো, তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছে। কো দেখি মাথাটা দেখি।
চলো এখান থেকে চালাস না, তুই সোজা চল না, আমি চালাচ্ছি, তুই বসবি আমি চালাচ্ছি, পারবি না। তো এখন আমরা যাচ্ছি বাপির বই পড়তে যাচ্ছি বাপিকে নিয়ে, আর তার সাথে যাচ্ছি দাদুদের বাড়ি এখন ঝাড়াতে। চলো দাদুর বাড়ি কিন্তু চলে এসেছি। আর এই যে দেখো এখন দাদু ঝাড়িয়ে দিচ্ছে নিম পাতা দিয়ে। তো বাপি ভয় পেলেই কিন্তু বা ভয় বা কিছু কোনো রকম কিছু হলে ওষুধের সাথে সাথে কিন্তু এই দাদুর কাছ থেকে ঝাড়িয়ে নিতে হয়। ঝাড়িয়ে নিলে কিন্তু একদম ভালো হয়ে যায় আমার বাপি। অনেকে আবার এইসবগুলো বিশ্বাস নাও করতে পারো, কিন্তু আমরা গ্রাম অঞ্চলে থাকি, আমাদের ছোটোবেলা থেকেই কিন্তু আমরা এই দাদুর কাছ থেকে বিশ্বাস তো মানে আমার বাপির জন্মের পরের থেকে এই সাত বছর হচ্ছে এই দাদুর কাছ থেকে ঝাড়িয়ে নিয়ে যাই সমস্যা হলে। আর আজও কিন্তু এখনও ঝাড়িয়ে নিতে হচ্ছে।
আর আমার।
মানে যিনি আর কি ঝাড়িয়ে দিতেন তো তিনি আর পৃথিবীতে বেঁচে নেই। তো আমার কিন্তু কোনো অসুবিধা হলে সেই দাদুর কাছ থেকেই কিন্তু আমার বাবা মা ঝাড়িয়ে নিয়ে আসতো।
হুম, উঠে বসো।
ওই ওর একটু জল টল পড়া দেওয়া যাবে
হ্যাঁ, তারপরে দেওয়া যাবে না
এখন? দেওয়া যাবে? আমি একটু চান করে দেবো না এখন?
তা নিচু।
আচ্ছা আচ্ছা, বালতি থেকে জল নিয়ে আসবে।
হুম।
আর বাপির ছোটোখাটো কিছু হলে এখান থেকে এই জলে স্নান করিয়ে বাপির কিন্তু সুস্থ হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে বাচ্চাদের ওষুধ ওষুধে কাজ হয় না। আস্তে চালাও। এই যে দেখো বাপি এবার সাইকেল চালিয়ে যাচ্ছে। বন্ধুরা যখন দেখবো বাপি অসুস্থ হয়ে গেছে, ওষুধে কোনো কাজ হচ্ছে না, ঠিক তখনই বুঝে নেব নিশ্চয়ই ও ভয় পেয়েছে। ওষুধে কাজ হচ্ছে না মানে, আর যখনই ঝাড়িয়ে নিয়ে যায় তখন দেখি ভালো হয়ে যায়। যাই হোক এখন স্নান দান করিয়ে নিয়ে যাচ্ছে, এখন বলছে যে এখন একটু শরীরটা ভালো লাগছে। এখন বিকাল তিনটা বেজে গেছে, এখন যাচ্ছি ওকে নিয়ে টিউশনিতে। এখান থেকে অনেকটা দূরে যেতে হবে, সাইকেলে বলে একটু তাড়াতাড়ি তবু হয়েছে। যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা বড় করব না, ভিডিওটা এখানে শেষ করছি। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। আজকে পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।